এই ম্যাথটি আমরা সমাধান করব। দুইটা এ বেজ আছে, একটা নেব, এল আর এম ভাগ আছে, মাইনাস করব, তারপরে এখানে এন থাকলো। এবারে আবার দুইটার মধ্যে একটা এ নেব, এম আর এন ভাগ আছে, মাইনাস হয়ে যাবে, আর উপরে থাকতেছে এল। আবার দুইটার মধ্যে একটা এ নেব, এন আর এল ভাগ আছে, মাইনাস হয়ে যাবে, তারপরে এটা কি এম। এখন আমরা কি করব, এ থাকলো, এনটা এল এর সাথে গুণ হবে এল এন, এলটা এম এন এস, এনটা এম এর সাথে গুণ হবে এম এন, তারপরে এ, এলটা এম এর সাথে গুণ হবে এল এম, আবার এলটা এন এর সাথে গুণ হবে এল এন, আবার এ, এমটা এন এর সাথে গুণ হবে এম এন, এমটা এল এর সাথে গুণ হবে এল এম। এখন আমরা কি করব, এ থাকিল, এটা কি হলো L N minus M N, এটা গুণ আছে, গুণ থাকলে আমাদের যোগ হবে, আবার L M minus L N, এখানে গুণ আছে, গুণ থাকলে আমাদের যোগ হবে M N minus L M, তাহলে minus L M plus L M কাটা, minus L N plus N কাটা, minus M N plus M N কাটা, তাহলে এর পর জিরো থাকতেছে, কোনো কিছুর পর জিরো হলে তার মান কত ওয়ান, তাহলে আমাদের ওয়ান মিলে গেছে। আমরা এখন লিখব প্রুফড।